অ্যাক্সেলারেটর টানো, ব্যাস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এটা হচ্ছে XL super heavy duty B S six এর গাড়ি। তো গাড়িটাতে কি হচ্ছে, এর পিক আপ মানে গাড়িটা যখন অ্যাক্সেলারেটর করলে যখন চাবি অন করে যখনই সেলফ মারা হয় গাড়িটা স্টার্ট হয়। স্টার্ট হওয়ার পরে কি হয়, গাড়িটা মানে ফুল পিক আপ নিতে চায় না, ধাক্কা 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 ধাক্কা। হচ্ছে TVS XL super heavy যে চাবি অন আছে, চাবি অন থাকার পরে যখন আমি এই যে সেলফ মারছি, এই যে গাড়িটা আমার ওই স্টার্ট হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো গাড়িটায় আবারও দেখাচ্ছি, এই যে স্টার্ট হচ্ছে হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হয়ে যাওয়ার পরে কি হয়, গাড়িটা পিক আপ নিতে চায় না। এই যে এক্সেলেটার টানছি আমি, এই যে এই এক্সেলেটার টানছি, ধাকার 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 করে গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা কি কারণে এরকম হচ্ছে, তো সেটাই আমি আজকের আপনাদেরকে বলবো। যে এটা অনেক রকমের প্রবলেম এরকম হয়, পেট্রোলের জন্য হয়, অনেক সময় ফুয়েল পাম্প বলে, ফুয়েল পাম্প যদি নোংরা পড়ে, ফুয়েল পাম্প যদি খারাপ থাকে তো এরকমই হয়। ফুয়েল পাম্প থেকে এখান থেকে ইনজেক্টরের যে লাইনটা আছে, এই লাইন থেকে যদি আমার তেলটা না সাপ্লাই দেয় তখন এরকম হবে। তো এর অনেক কিছু প্রবলেম হয়, তার জন্য আমার এই গাড়ির সাথে কি হয়েছে আমি সেটাকেই বলবো। তো প্রথমত দেখবো এখান থেকে আমার তেলটা সাপ্লাই দিচ্ছে কিনা। আমি সেদিকে আসো। তো এটাকে আগে খুলে নিতে হবে, খোলো ওটাকে, চেপে ধরতে হবে দুদিকে।
না না
তো এই যে ইনজেক্টরের যে লাইনটা আছে, ইনজেক্টরের লাইনটা খুলে নেওয়া হয়েছে। করো, চাবিটাকে অফ করে অন করবো। এখান থেকে যে তেলটা ফ্লো হচ্ছে কিনা এটাকেই দেখবো। তো এই যে তেল মারছে, এখান থেকে পাম্প থেকে তেলটা মারছে, আরেকবার দেখাও। এই যে পাম্প থেকে তেলটা মারছে, কিন্তু এটা খুব স্লো, মানে এই তেলটা ঠিক এরকম জায়গায় এসে এই ইঞ্জিনের যে যে এখানে আছে ঠিক এতটা দূরে এসে পড়ার কথা, তো কিন্তু সেটা এই তেলটা পড়ছে ঠিক এরকম জায়গাতে। তো এরকম কম তেল পড়লে হবে না। তো এরকম এই যে মোটরটা আছে, ফুয়েল যে মোটরটা আছে, এর ভিতরে নোংরা পড়লে এরকম হয়। তো এই যে দুটো তেলের লাইন আছে, একটা হচ্ছে ট্যাঙ্কের থেকে এর ভিতরে তেল যায়, যাওয়ার পরে যতটা তেল এখান থেকে ইনজেক্টর দিয়ে সাপ্লাই দেয়, দেওয়ার পরেও বাদ বাকি তেলটা আবার ট্যাঙ্কের উপরে রিটার্ন করে দেয়। তো এই পাম্পটাকে, এই মোটরটাকে খুলবো, খোলার পরে মোটরটাকে খুলে ওয়াশ করে এর ভিতরে যেসব ফিল্টারগুলো আছে এগুলোকে ওয়াশ করে দেখাবো যে গাড়ি পিক আপ নেয় কি না। যদি পিক আপ নেয় তাহলে ভালো, না হলে আরও অনেক কিছু লাইন আছে, ইনজেক্টর আছে, ফুয়েল পাম্প আছে, যা যেখানে আছে সব কিছুই দেখবো। তো আগে এর মোটরটাকে ওয়াশ করবো, আমি মোটরটা খোলো।
একটা বোতল আছে না, দেখছি সেটা না সেটা বুঝি অনেক দিন অনেক দিন
একটা বোতল তেল জল নেই তো, কতটা তেল আছে?
ঘুরে গেছে এরকম একটা ভিডিও।
ধরে দশ নম্বর কিংবা ডাক্তার তখন।
আরে ওই একের পর এক পাঁচ দেখি কি বলে এখন দিমাগ। ওই।
তো বন্ধুরা, এর ফিউল পাম্পের যে পার্টগুলো, এটা হচ্ছে মোটর, এখান থেকে ওপেন করা যায়। এই যে যে জায়গাটা দেখা যাচ্ছে এখান থেকে ওটা ওপেন করা যায়। আর এইগুলো হচ্ছে এই পাম্প, এর ভেতরে ওয়াশার হয়, এই ওয়াশারগুলোকে সবসময় ফলো রাখতে হবে। এই যে এই জায়গাটাতে দুটো ওরিং হয়, এই একটা ওরিং আর এই একটা ওরিং এখানে কোথাও পড়ে আছে। এই যে দুটো ওরিং, এই দুটো ওরিংয়ের গায়ে কখনো পেট্রোল লাগতে দিলে হয় না, না নেই। তো এই দুটো ওরিংকে খুব সুন্দর করে যত্ন করে রাখতে হবে, যে ওরিংগুলো পেট্রোল লাগলে এই ওরিংগুলো মোটা হয়ে যায়। তো ওরিংগুলোকে আমি সাইড করে দেবো, লাগানো দরকার। তো এই সব কিছু পরিষ্কার করে আমি সব লাগিয়ে কমপ্লিট করে আমার গাড়ির গাতে এইখানে গাড়িতে আমি লাগিয়ে দেখাবো যে আমার গাড়ি কেমন চলছে। হুম। অনেক সময় মোটর খোলার কোনো দরকার পড়ে না, এই ফিল্টারটাকে পরিষ্কার করে লাগিয়ে দিলে সব কিছু ঠিকই হয়ে যায়। তো তবুও আমি এর মোটরটা অনেকদিন ওয়াশ করা হয়নি, ক্লিয়ার করা হয়নি, তার কারণে মোটরটাকে পুরো খোলা হলো। খোলার পরে ফিল্টারটাকে পরিষ্কার করে দিলাম। আর এই এক্সেল সুপারে পুরো পাম্প ফিটিং করা ভিডিও সেটা আমার চ্যানেলেই দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখতে পারবে।
বাবা আসছে নাকি?
তো এই পাম্পটা এখানে ফিটিং করে দেবো। এবং আমি ফিটিং করো পাম্পটা। তো ফিটিং করার পরে আমি এখান থেকে কেমনভাবে তেল সাপ্লাই দিচ্ছি আমি সেটাকে দেখাবো। এই এর মাথার যে ফিল্টারটা, ফিল্টারটা দাও। তো আমি এবার এখানে এই চাবিটাকে অফ করে অন করবো। এই যে স্পিডে, খুব স্পিডেই তেলটা মারছে, এই যে মানে এবার আমার সব কিছুই ঠিক থাকবে। তো মোটর আমার এখানে ওয়াশ করে লাগানোর পরে এখান থেকে যে তেলটা মারছে এটা খুব স্পিডে তেল মারছে। তো আশা করি এই গাড়ি স্টার্ট সব কিছু ঠিকই হবে, কোনো ডিস্টার্ব হবে না। তো আমি মোটরটাকে কমপ্লিট করে আমি গাড়িটাকে স্টার্ট করে পিক আপটা কীভাবে পিক আপ নিচ্ছে সেই পিক আপটাকে আমি আপনাদেরকে দেখাবো। তো গাড়িতে আমার তেল ঢালাও কমপ্লিট হয়ে গেছে। এক্সেলেটার নাও, এক্সেলেটার দাও। তো এই যে এক্সেলেটার দেওয়ার পরে আমার গাড়ি একদম সম্পূর্ণ ফুল পিক আপ নিচ্ছে, গাড়ির কোনো ডিস্টার্ব নেই। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, গাড়ি সম্পূর্ণ ফুল পিক আপ নিচ্ছে, কোনো ডিস্টার্ব নেই। ময়লা জমার কারণে গাড়িটা স্টার্টিংয়ে ডিস্টার্ব হয়, তো তখন পিক আপ নিতে চাইছিল না। তা পাম্প যখন ওয়াশ করে লাগানোর পরে এখন গাড়িটা সম্পূর্ণ পিক আপ নিচ্ছে, কোনো ডিস্টার্ব নেই। তো বন্ধুরা, এইরকম এক্সেল সুপার হোক, যে এক্সেল সুপার যাই হোক, বিএস সিক্সের যে কোনো গাড়ির ভিডিও দেখতে গেলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, rbrmotors। তো আমি আজকের আপনাদেরকে দেখালাম যে এক্সেল সুপার বিএস সিক্সের পাম্প কিভাবে ওয়াশ করতে হয়, তো সেটাকে ওয়াশ করে লাগানোর প্রবলেম নেই। এই যে আমি এক্সেলেটার টানছি, গাড়ি আমার সম্পূর্ণ ফুল পিক আপ নিচ্ছে। প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, rbrmotors, আর ফেসবুক আইডি হচ্ছে rbrmotors। তো এটুকুই ছিল এক্সেল সুপার হেভি ডিউটির বিএস সিক্সের ভিডিও।